হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো আজকে কিন্তু কোনো খাবার দাবার ভিডিও হচ্ছে না, ঘোরাফেরারই বলা যেতে পারে। টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো। তো বাঙালিদের তো 12 মাসে 13 পার্বণ, বুঝেই গেছো। আগামীকাল হচ্ছে রথযাত্রা। রথযাত্রার কথা এলে যেটার মানে যেখানের কথা প্রথম মাথায় আসে সেটা হচ্ছে পুরীর রথযাত্রা। তো একটা মানুষের পক্ষে তো সবসময় পুরীতে যাওয়া সম্ভব হয় না, পুরীর রথযাত্রা দেখাও মানুষের পক্ষে সম্ভব হয় না। তো সেটা ছাড়াও কিন্তু বিভিন্ন এলাকায় কিন্তু রথযাত্রা উদযাপন করা হয় এবং বড় বড় রথ কিন্তু সেই জায়গাটা কিন্তু মানে বড় বড় রথ ওঠে। আর জগন্নাথ দেব, বলভদ্রদেব এবং সুভদ্রা মায়ের পুজো কিন্তু ধুমধাম করে হয়ে থাকে। তো মোটামুটি 2022 সালে কিন্তু চলে গেছিলাম আমি বেলঘরিয়ার রথযাত্রা তোমাদেরকে দেখাতে। তো তারপরে 2023 সালে তো আমি যাইনি, শ্রীরামপুরের মাহেশের রথযাত্রা দেখেছিলাম। তো বেলঘরিয়ার রথযাত্রা তো 2022-এ গেছিলাম। 2024-এ কিছু কি নিয়ম চেঞ্জ হলো বা কি হলো না হলো সমস্ত কিছু কিন্তু জানিয়ে দেবো। তো আজকে 6 তারিখ, আগামীকাল 7 তারিখ। তো আগামীকালই কিন্তু রথযাত্রা। তো সমস্ত রথ কিন্তু তৈরি হয়ে গেছে আশা করি, সাজানো গোছানো হয়তো হয়ে গেছে। আগের বারে তো অনেক দিন আগে প্রায় গেছিলাম, প্রায় 8-10 দিন আগে গিয়ে তোমাদেরকে প্রিপারেশান দেখিয়েছিলাম। এবং সেখানকার একজন সদস্য ছিলেন সৌম্য স্যার, তিনি কিন্তু ওই মন্দির তথা পুরো পুজো সম্পর্কে সমস্ত ইনফরমেশান দিয়েছিলেন। তো আজকে কাউকে যদি না পাই, সৌম্য স্যার যা বলেছে মোটামুটি মাথায় আছে, সেগুলো সমস্ত কিছু ভিডিও দেখাতে দেখাতে তোমাদেরকে সমস্ত ইনফরমেশান দিয়ে দেবো, ঠিক আছে? তো আজকে রথযাত্রার ফার্স্ট পার্ট কিন্তু চলে যাচ্ছে, বেলঘড়িয়া রথযাত্রা 2024 নিয়ে যাচ্ছি তোমাদেরকে। যারা যারা জানো না তাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে আগামীকাল রথযাত্রার দিনে কিন্তু তোমরা বেলঘড়িয়া চত্বরটা কিন্তু ঘুরে আসতে পারো, অসাধারণ লাগবে কিন্তু রথযাত্রা। তো যাই হোক, তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকটির আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিও। ইন্ট্রো টাইম হাদিসি আসিস, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি বেলঘড়িয়াতে এবং সেখানকার রথযাত্রা কীভাবে উদযাপন করা হয় সেটাও দেখাবো। এবং হচ্ছে রথযাত্রা শেষ হয়ে গেলেও কিন্তু বেলঘড়িয়ার এই রথতলায় যে মন্দিরটা রয়েছে জগন্নাথ দেবের, সেটাও কিন্তু তোমরা প্রতিদিন গিয়ে তোমরা কিন্তু পুজো দিতে পারো, ঠিক আছে? আর ছোটোখাটো ভোগেরও আয়োজন হয়, সে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, রথটাও দেখাবো এবং মন্দিরটাও তোমাদের কিন্তু দেখিয়ে দেবো। যাওয়া যাক একেবারে বেলঘড়িয়াতে গিয়ে সমস্ত ডিটেলস তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, চলো দেখতে থাকো।
আচ্ছা, তোমাদের লোকেশানটা বলে দিই প্রথমে। বেলঘরিয়া রথযাত্রা দেখতে আসলে তোমাদের শিয়ালদাহ থেকে বেলঘরিয়া স্টেশনে নামতে হবে। বনগাঁ রুটের ট্রেনগুলো বাদ দিয়ে অন্যান্য ট্রেনগুলো ধরতে হবে, যেমন কৃষ্ণনগর লোকাল আছে, রানাঘাট লোকাল আছে, শান্তিপুর লোকাল আছে, গেদে লোকাল আছে, কল্যাণী সীমান্ত লোকাল আছে, ব্যারাকপুর লোকাল আছে ইত্যাদি ট্রেন ধরে তোমরা কিন্তু বেলঘরিয়া স্টেশনে নামবে এবং অন্যান্য রুট থেকে যদি আসো তোমাদের বেলঘরিয়া স্টেশনে নামবে। 1 নম্বর প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছ, 1 নম্বর প্ল্যাটফর্মেই তোমাদেরকে আসতে হবে এবং 1 নম্বর প্ল্যাটফর্মে শিয়ালদার দিকে মুখ করে তোমাদের কিন্তু নিচের দিকে নামতে হবে। দেখো 1 নম্বর প্ল্যাটফর্ম শিয়ালদার দিকে মুখ করে নিচের দিকে বাজারের পাশ থেকে সোজা যাবে। এই দেখো সোজা এলাম, সোজা আসার পরে দেখবে ডান দিকে একটা রাস্তা বেঁকছে, এই ডান দিকে তোমরা কিন্তু সোজা চলে যাবে। ডান দিকে কিছুটা সোজা গেলে দেখবে অটো স্ট্যান্ড আছে, বলবে বেলঘরিয়া রথতলা বা কামারহাটি মিউনিসিপ্যালিটি মোড়ে যাব, 10 টাকা নেবে, তোমাদের নিয়ে চলে যাবে।
আচ্ছা, এই হচ্ছে মোটামুটি অটো স্ট্যান্ডের কাছে নামিয়ে দিল। এই সামনে কিন্তু রথতলা এইখানটায় রয়েছে, তো তার আগে তোমাদের কিন্তু অটো স্ট্যান্ডের এইখানটায় নামিয়ে দেবে। এইখানটায় হচ্ছে 10 টাকা করে অটো ভাড়া, স্টেশন থেকে এত অবধি 10 টাকা, আবার এখান থেকে আবার রিটার্ন নেবে 10 টাকা লাগবে, ঠিক আছে। এবার আজকে হচ্ছে 6 তারিখ, 7 তারিখ মানে আগামীকাল হচ্ছে তোমাদের হচ্ছে রথযাত্রা, তখন কিন্তু এতটা কিন্তু আসবে না অটো। অটো কিন্তু তোমাদেরকে নামিয়ে দেবে, কিন্তু ওই দিকে একটা মোড় আছে, ওই মোড়ের সামনে নামিয়ে দেবে, ওই মোড় থেকে তোমাদের হেঁটে হেঁটে এখানটায় আসতে হবে। কারণ আগামীকাল আমি কিন্তু এখানটায় আসতে পারবো না, তাই আগে থেকে বলে দিলাম। আগামীকাল যারা ভিডিও দেখে আসছো তাদের বলবো কিন্তু অটোটা কিন্তু ওই মোড়ে নামিয়ে দেবে, ওই মোড় থেকে হাঁটতে হাঁটতে কিন্তু এই দিকটা কিন্তু আসতে হবে তোমাদের রথতলা মোড়ের দিকে, ঠিক আছে। এইটুকুনো বলে দিলাম। ভাড়ায় 10 টাকাই নেবে, সেমই নেবে, কিন্তু মোড়ে নামিয়ে দেবে, এটা কিন্তু খেয়াল রাখো, ঠিক আছে। তো আমরা কিন্তু এখান থেকে আস্তে আস্তে আমরা কিন্তু এগোচ্ছি। এবারে আমরা কিন্তু যাবো ইয়ের দিকে, যেখানে হচ্ছে আসল রথটা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ রাস্তার ওপরেই কিন্তু মেলা লেগে গেছে, আর ওই পারেও কিন্তু মেলার সব সরঞ্জামগুলো রেডি হচ্ছে। এই জায়গাগুলো কিন্তু পুরোপুরি কিন্তু সাজানো হবে, সব কিন্তু খাবার দাবারের স্টল টলগুলো লাগবে। এখন একটু ফাঁকা ফাঁকা লাগছে। দেখতে পাচ্ছ ঐতিহাসিক রথযাত্রা উৎসব 2024। আর এখানে দেখতে পাচ্ছ এই কামারহাটি পৌরসভা, এই কামারহাটি পৌরসভা তারই উল্টো দিকে দেখো রথ সাজানো হয়ে গেছে। দেখতে পাচ্ছ রথগুলো কিন্তু পুরোপুরি সাজানো হয়ে গেছে। আগের বারে 2022-এ যখন এসেছিলাম তখন রথ প্রিপারেশন হওয়ার অনেক দিন আগে এসেছিলাম, প্রায় 10-12 দিন আগে এসেছিলাম। এবারে আগামীকালই হচ্ছে রথযাত্রা, তাই জন্য আজকে পুরো অলমোস্ট প্রায় 70-80% 90% কমপ্লিট হয়েই গেছে। একটা একটা করে তোমাদেরকে রথগুলো দেখাই, ভেতর থেকে অনেকটাই সাজানো হয়ে গেছে। এই যে রথটা দেখতে পাচ্ছ এইখানটায়, এখানে একটা রথ রয়েছে, এখানে একটা রথ রয়েছে, এখানে একটা রথ রয়েছে, তিনটে রথ। তো এই যে সবুজ রথটা, এটা হচ্ছে বলভদ্র দেবের রথ, ঠিক আছে, এটা হচ্ছে বলভদ্র দেবের রথ। আর এই লালটা হচ্ছে সুভদ্রা মায়ের, আর এটা হচ্ছে আমাদের জগন্নাথ দেবের রথ হলুদ রঙের, ঠিক আছে। এইগুলোই দেখো অনেকটা সাজানো হয়ে গেছে, বেশ ভালো লাগছে কিন্তু। এবারে এই যে রথটার উচ্চতা মোটামুটি কেউ কেউ বলছে 28, কেউ বলছে 29। এই বলভদ্র দেবের 28 বলছে, 29ও বলছে, এটা নিয়ে একটু আমিও শুনে অবাক হই, কেউ কেউ 28 বলে, কেউ 29 বলে। কিন্তু এই মায়ের রথটা 27 ফুট, এটা পুরোপুরি একদম অ্যাকিউরেট একদম। আর এই জগন্নাথ দেবের রথটা হচ্ছে 30 ফুটের, ঠিক আছে। আর এই হচ্ছে বলভদ্র দেবের রথ, সেটা হচ্ছে 14 চাকা বিশিষ্ট। মায়ের রথ হচ্ছে 12 চাকা বিশিষ্ট, আর আমাদের জগন্নাথ দেবের রথ হচ্ছে 16 চাকা বিশিষ্ট। এখানে দেখো ওপরের পোর্শনগুলো দেখো আলাদা আলাদাভাবে সাজানো। এখানে যেহেতু সবুজের ওপরে কিন্তু এই রথটা রয়েছে আমাদের বলভদ্র দেবের রথ, তার ওপরের পোর্শনগুলো দেখো সবুজ আর লালের ওপরে কিন্তু জিনিসটা করেছে। আর মায়ের যে রথটা রয়েছে মানে সুভদ্রা মায়ের, তার রথের ওপর দেখো কালো আর লালের ওপরে কিন্তু ওপরের পোর্শনটা করা। আর আমি যদি এখানে যদি জগন্নাথ দেবের রথের কাছে আসি, এই রথটার ওপরের পোর্শন দেখতে পাচ্ছ হলুদ আর লালের ওপরে কিন্তু করা রয়েছে। প্রত্যেকটা রথের যে দড়িগুলো টানা হয় বা দড়িগুলো লাগানো হয়, সেই দড়িগুলোরও নাম আলাদা আলাদা রয়েছে। এই যে আমাদের বলভদ্রদেবের রথ দেখতে পাচ্ছি, যে বলভদ্রদেবের রথের যে দড়ি সেটাকে বাসুকি বলা হয়ে থাকে। মায়ের রথের যে দড়িটা তাকে বলা হয় স্বর্ণচূড়া, আর আমাদের জগন্নাথ দেবের যে রথের যে দড়ি তাকে বলা হয় শঙ্খচূড়া। তো দড়িগুলোরও কিন্তু আলাদা আলাদা নাম রয়েছে। তো এই হচ্ছে একটা মোটামুটি একটা ডিটেলস তোমাদেরকে আমি বললাম, এই হচ্ছে রথের ব্যাপারে। এবারে তোমাদেরকে রথের সামনেগুলো দেখাচ্ছি যে কিরকম কিরকম কি সাজানো হয়েছে, একটু সামনে দিয়ে তোমাদেরকে দেখা যাচ্ছে। আমাদের বলভদ্রদেবের রথ পুরোপুরি কাঠের ওপরে, আর এই পোর্শনটা শুধু লোহার আছে, বাকি সব কিন্তু কাঠের, ঠিক আছে। পুরোপুরি আমার মনে হয় কি বলতো, যখন রথ শেষ হয়ে যায় এগুলো খুলে ফেলা হয়, আবার পরের বছরে নতুন বছর আসলে আবার এইগুলোকে তৈরি করা হয়, প্রত্যেক বছর তৈরি করা হয়। এই রথ তো সারা বছর এরকম রাখবে না, বুঝতে পারছো? এই যে এই জিনিসগুলো বলছিলাম, এগুলো কষ্ট করে করে ওনারা তৈরি করে দিয়ে এইগুলোকে পুরো রথের চারিদিকে কিন্তু লাগানো থাকে। পুরো সবুজের ওপর রথটা রয়েছে, আর পুরো জায়গাগুলো কত সুন্দর করে সাজানো, আর পুরো সবুজ দেখতে পাচ্ছ। এই হচ্ছে ব্যাপার, খুব সুন্দর লাগছে কিন্তু এই জায়গাগুলো, এগুলো কিন্তু তোমরা দেখতে পারবে। আর প্রত্যেকটা মানে কালকে আসলে দারুণ অভিজ্ঞতা হবে। আর এইখানে দেখতে পাচ্ছ আমাদের মায়ের রথ রয়েছে, আর এই মায়ের রথও দেখতে পাচ্ছ ছোট ছোট কিন্তু ওই স্ট্রাকচারগুলো করে এখানে কিন্তু করা রয়েছে। এই হলো মায়ের রথটা তোমাদের দেখিয়ে দিলাম। মায়ের রথের যে পতাকাগুলো লাল লাগিয়েছে, আর বলভদ্রদেবের যেহেতু সবুজ তাই জন্য কিন্তু সবুজ লাগানো রয়েছে। এর ভেতরগুলো দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে ওই দিকগুলোতে, দেখেছো? ওই বাইরের ওগুলো তৈরি করে দিয়ে ওই ওখানটায় রাখা রয়েছে, যেখানটায় বিগ্রহগুলো রাখা হবে। এই বিগ্রহ রাখার জায়গাটায় খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এইখানটায় দেখতে পাচ্ছ জগন্নাথ দেবের রথ, এইখানটায়ও দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজিয়েছে। এই আস্তে আস্তে এখন ঢুকতে হচ্ছে। এই দেখো প্রত্যেকটা জায়গায় কিন্তু এইভাবে সাজানো হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর করে এগুলো করে তৈরি করেছে, খুব সুন্দর লাগছে, দারুণ। এত সুন্দর রথ আমাদের এখানে চট করে এইভাবে দেখা যায় না, বিশাল ব্যাপার। এটা হচ্ছে সব থেকে উচ্চতম রথ, 30 ফুটের। আর এখানে দেখতে পাচ্ছ জগন্নাথ দেবের ওই যে রথের যে পতাকাগুলো, যেগুলো হলুদ লাগানো হয়েছে। আর দেখো আকাশের অবস্থা খুব খারাপ, আর এই রথযাত্রার দিনে বৃষ্টি হবে না এটা হতেই পারে না, তো ওই জন্য বৃষ্টি তো হবে, ওই জন্য আকাশের অবস্থাটা এরকম, ঠিক আছে। যাই হোক, এই হচ্ছে মোটামুটি এই রথটাকেও কিন্তু সাজানো হয়েছে বেশ। এর যে মাথার ওপরে যে চূড়া মতো ওইগুলো দেখো, তো ওইগুলো রাখছে, ওগুলো সব ওপরে তোলা হবে। আচ্ছা, তো মোটামুটি এই রথগুলো এখানে সাজানো হবে, আর কালকে ওই পারে চলে যাবে। আমি আগের দিন এসে এখানে খুঁজছি রথ কোথায়, তো আমি তো নতুন ছিলাম, ওই জন্য আগের থেকে বলে দিচ্ছি রথ কিন্তু ওই সোজা দেখতে পাচ্ছ এই রোড থেকে বেরিয়ে আর এপারে হবেই না, একেবারে ওইদিকে চলে যাবে। ওইদিকে গিয়ে তোমরা কিন্তু রথটা দেখতে পারবে। আচ্ছা, রথযাত্রা শেষ হয়ে গেল, তোমাদের এবার ভাববে তাহলে কি আমাদের সব শেষ? না, এমন কিছুই নয়। রথযাত্রা শেষ হয়ে গেলে রথগুলো দেখতে পারবে না, কিন্তু এই যে মন্দিরটা, এই মন্দিরে কিন্তু নিত্য পুজো হয়, তার টাইমিং আছে, এখানে পুজো হয়, প্রসাদ দেওয়া হয়, এই জিনিসগুলো তোমরা সারা বছর এখানে পেয়ে যাবে। তো চলো মোটামুটি তোমাদেরকে এই রথের ব্যাপারে বলে দিলাম, আর রথ কোথায় থাকবে সেটাও বলে দিলাম। এবার আস্তে আস্তে আমরা যাই যে সারা বছর যে মন্দিরে পুজো হয় সেই মন্দিরটা তোমাদেরকে দেখাই। তো তোমরা আসলে একবার মন্দিরটা দর্শন করতে পারো, তারপরে তোমরা ওই পারে গিয়ে তোমরা রথটাকে দেখতে পারো। কালকে আসলে, সারা বছর আসলে এই মন্দিরটা এখানে পেয়ে যাবে। সারা বছর আসলে এই মন্দিরটা তোমরা কিন্তু দর্শন করতে পারবে, ঠিক আছে? তো এইখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে রথতলা শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু মন্দির, এটা কিন্তু আসল মন্দিরটা এখানে রয়েছে। আর এখানে হচ্ছে মন্দিরের কার্যালয় রয়েছে, কার্যালয়ের যে ফোন নাম্বার রয়েছে সেটা আমি তোমাদেরকে দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সে থাকবে, সেই কার্যালয়ে তোমরা ফোন করতে পারো। এটা হচ্ছে আসল মন্দিরটা, এই মন্দিরে কিন্তু নিত্য পুজো হয় এবং সময়সীমা কি রয়েছে সেগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এখানটায় তোমরা একটু পজ করে নিও পুরো ইভেন্টটা। 10 তারিখ থেকে এখানে দেখতে পাচ্ছ কি কি ইভেন্ট হচ্ছে না হচ্ছে, মানে হয়েছে 10ই মে থেকে কি কি হয়েছে পরপর পরপর এখানে দেওয়া দেখতে পাচ্ছ। 10ই মেতে এ দেখো কলস যাত্রা হয়েছে, 21শে জুন স্নান যাত্রা হয়েছে, এই যে নেত্র উৎসব 6ই জুলাই এই যে নেত্র উৎসব হবে, রথযাত্রা 7ই জুলাই, এই জায়গায় টাইমিংগুলো দেওয়া রয়েছে কি কি সময় টাইমিং হবে। এ দেখো পূর্ণযাত্রা 15ই জুলাই, 16ই জুলাই স্বর্ণবেশ। এই দেখো পরপর যা যাগুলো আছে তোমরা একটুকুনো পারলে এরকম দিয়ে দিলাম, পারলে একটা স্ক্রিনশট তোমরা নিয়ে রাখতে পারো যদি যারা যারা তোমরা এখানে আসবে। এবার এই হচ্ছে তোমাদের এই যে মূল মন্দির রয়েছে, এ দেখো ঘোড়াগুলো সাজানো পুরো হয়ে গেছে বলতে গেলে, ঘোড়াগুলো লাগানোর শুধু বাকি। এই যে সাদা ঘোড়াগুলো দেখতে পাচ্ছ এটা জগন্নাথ দেবের, এই যে ঘোড়ার রঙগুলো দেখছো যেটা লাল বললাম এটা খয়েরি, এটা মায়ের, আর কালোটা হচ্ছে বলভদ্র দেবের, যতটা আমি যতটা জানি। এবার ভুল হলে আমাকে ক্ষমা করে দিও যদি আমি ভুল ত্রুটি হয়ে যায়। মানে সারথি, সেই সারথি দেখতে পাচ্ছ, সারথিগুলো তোমাদেরকে দেখাই, খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। এগুলো যখন আবার ওই রথের মধ্যে ইনস্টল করা হবে অসাধারণ লাগবে, অসাধারণ। এই সারথি, প্রত্যেকটা সারথি দেখতে পাচ্ছ, এই প্রত্যেকটা সারথি এই চারটে করে ঘোড়া কিন্তু থাকবে, এবং কার কার কি কি ঘোড়া রয়েছে সেটাও তোমাদের বলে দিলাম, ঠিক আছে। আর এই যে এইখানে দেখতে পাচ্ছ, এইখানে মনে হচ্ছে ওই স্নানযাত্রার অনুষ্ঠানটা হয়েছিল, আমি তো কোনোদিন সেভাবে আসতে পারি না, তো আমার মনে হয় এই জায়গাটায় স্নানযাত্রার পর্বটা এখানটায় হয়েছিল, ঠিক আছে। এই হচ্ছে খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর এখানে দেখতে পাচ্ছ ব্যানার ফ্যানার সব রেডি হচ্ছে, একদম জোর কদমেই কাজ লেগে রয়েছে। মন্দিরের সামনেটা এখানে দেখতে পাচ্ছ সব দাদারা একদম কাজকর্ম লেগে পড়েছে, কেন সব সাজানো হবে, ঠিক আছে। আর এখানটা দেখতে পাচ্ছ ভোলে বাবার একটা শিবলিঙ্গ রয়েছে এই জায়গাটায়, জলেরও ব্যবস্থা রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আনন্দবাজার, তো এইখানটা হচ্ছে ওই ভোগের আয়োজনগুলো হয়, রান্নাবান্নাগুলো এই জায়গাটায় কিন্তু হয়ে থাকে, বুঝতে পারলে? এই হচ্ছে ব্যাপার।
আর এই জায়গাটা হচ্ছে, এই হচ্ছে মূল মন্দির। এই মূল মন্দিরের মধ্যেই কিন্তু রয়েছেন জগন্নাথ দেব। স্নানযাত্রার পরে কিন্তু জগন্নাথ দেবের জ্বর আসে, তাই কারণে কিন্তু জগন্নাথ দেবের এখন কিন্তু বিশ্রামরত অবস্থা আছে। রথযাত্রার দিন কিন্তু তাকে বার করে রাখা হবে এবং রীতিমতোই কিন্তু পুরোহিতরা কিন্তু এখানে কিন্তু জগন্নাথ দেবকে সেবা করে যাচ্ছে। তো এই জায়গাটা এখন মোটামুটি একটু বন্ধ করা রয়েছে, দেখতে পাচ্ছ এখন সব সাজানো টাজানো হবে। আর এই হচ্ছে আমাদের এই যে পোর্শনটা দেখতে পাচ্ছ, এখানে দেখো পুজোর সব বাতাসা সব আনা রয়েছে, দেখো সব জিনিসপত্র ভোগের আয়োজনগুলো সব করা রয়েছে। আচ্ছা, এই হচ্ছে দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু গোমাতা রয়েছে, ওনাদেরই দুধ দিয়ে কিন্তু এই ঠাকুরের কিন্তু ভোগের পায়েস ইত্যাদি তৈরি করা হয়, অন্য বাইরে থেকে কোনো দুধ আনা হয়।
এছাড়া ওই গোমাতারই দুধ দিয়েই কিন্তু ওনাদেরকে স্নান করানো হয়।
মন্দিরের সময়সীমা সকাল 6টা থেকে দুপুর 1টা অবধি কিন্তু প্রত্যেকদিন খোলা থাকে। তারপরে বিকাল 4টে থেকে রাত 9টা অবধি এ হচ্ছে মোটামুটি মন্দিরের টাইমিং। রথযাত্রা শেষ হয়ে গেলেও যে তোমরা আসতে পারবে না এরকম না, রথযাত্রা শেষ হয়ে গেলেও তোমরা প্রতিদিন এসে এই মন্দিরে এসে কিন্তু পুজো আচ্চা দিতে পারো। পুজোর টাইমিংও বলে দিয়েছি, ঠিক আছে, ডিসক্রিপশন বক্সেও থাকবে, কার্যালয়ের ফোন নাম্বারও থাকবে, তোমরা আসতে পারো। এই মন্দিরের ব্যাপারে যেটা জানি, 2019 সালে 5ই নভেম্বর, 2019 সালে 5ই নভেম্বর কিন্তু এই মন্দিরের যিনি মন্দিরটা তৈরি হয়েছিল, এটা শুনেছিলাম, উনি বলেছিল যখন সৌম্য স্যার মন্দির তৈরির উদ্যোগ নিয়েছিলেন সোমনাথ রায় চৌধুরী মহাশয়, তিনি তার উদ্যোগে কিন্তু এটা তৈরি হয়েছে। তোমরা আসলে আগামীকাল মন্দিরে তো আর বিগ্রহ দেখতে পারবে না, ওই বিগ্রহ থাকবে রথে, কিন্তু পরবর্তীকালে তোমরা আসলে কিন্তু প্রতিদিন এখানে পুজো দিতে পারবে। দেখো এই জায়গাটাও খুব সুন্দর করে সাজানো হবে, উপরের পোর্শনটা দেখো কত সুন্দর সাজিয়েছে। আচ্ছা, তো মোটামুটি কিন্তু তোমাদেরকে পুরোপুরি রথগুলো দেখিয়ে দিলাম, রথের ব্যাপারে ডিটেলস বলে দিলাম, প্রত্যেকটা রথগুলোর যে তফাৎ সেই তফাৎগুলো বলে দিলাম পুরো রথের, এবং মন্দিরটাও ঘুরে দেখালাম, ঠিক আছে। রথযাত্রার দিন যেটা দেখালাম ওই দিকে কিন্তু রথটা থাকবে, তোমার দর্শন করো, আরও ভালো লাগবে। এত মানুষের ভিড় তোমরা ভাবতেও পারবে না, দারুণ লাগবে। এবং রথযাত্রা শেষ হয়ে গেলে এই মন্দিরে প্রতিদিন তোমরা আসো, টাইমিং বলে দিয়েছি, সেই টাইমে তোমরা আসলে নিত্য পুজো এবং পুজোর সাথে সাথে কিন্তু তোমরা মানে ছোটোখাটো ভোগের আয়োজন হয়, হালকা ভোগ, ফলমূল এইসব থাকে, সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। তো রথযাত্রার দিন আসো, আগামীকাল রথযাত্রা, আগাম কিন্তু রথযাত্রার শুভ কামনা রইল, সবাই আসো বেলঘরিয়া রথযাত্রা ঘুরে যাও, দারুণ লাগবে। যারা এসেছো তারা আমাকে কমেন্ট সেকশনে জানাবে কেমন লেগেছে না লেগেছে। আগামীকাল রথযাত্রার দিন কিন্তু চলে যাচ্ছে অন্য জায়গায়, সেটা আর বলছি না, ওটা সাসপেন্স থাকলো, অনেকে বুঝেই গেছে। তো আগামীকাল আমি বেলঘরিয়া আসছি না, তোমাদের প্রিপারেশনটা দেখিয়ে দিলাম। আসো একবার ঘুরে যাও, দারুণ লাগবে। আগামীকাল পুরো রথযাত্রার প্রপার দিনে কোথায় যাচ্ছি সেটা জানতে পারবে। তো এত অব্দি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো আগের বারে তো পরপর বছরের পর বছর একটা একটা করে জায়গায় যাচ্ছিলাম, এবারে চেষ্টা করবো যাতে অনেকগুলো জায়গা রথযাত্রার অনেকগুলো জায়গা কভার করা। তো ফার্স্ট পার্ট আজকে বেলঘরিয়া শেষ হলো, সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসছি, তার জন্য চ্যানেলটা একটু সাপোর্ট করতে থাকো, ঠিক আছে? তো চলো আপাতত টাটা জানালাম, পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি সেকেন্ড পার্ট নিয়ে চলে আসছি। চলো টাটা।